শুনে নিন, এক নাম্বার হলো পেঁপে। কি বললাম? পেঁপে, পেঁপে। আর দু নাম্বার হলো পাতি লেবু। প্রতিদিন দুপুরে খাবার পরে যাদের পেটে চর্বি আছে, মা বোনেরা শুনে নাও, প্রতিদিন দুপুরে খাবার পরে একটা পাতি লেবু যদি খায়, এক সপ্তাহ খাবার পরে দেখবেন চর্বি কমে যাবে। বাপেরা, এইসব ওয়াজ শোনার লোক অভাব। চার নাম্বার হলো গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি। কি বললো? কিডনি। আল্লাহ বলছে খুব গুরুত্বপূর্ণ অঙ্গ রে কিডনি তোর। আল্লাহ নবী বলেছেন বেশি বেশি করে পানি পান করো। মেডিকেল সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে, মেডিকেল সায়েন্স বলছে, ডাক্তার বলছে, সারাদিনে একটা লোকের তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে। আপনারা এখানে যারা বসে আছেন সত্যি কথা বলুন তো দেখি, সারাদিনে তিন থেকে ছ লিটার পানি পান করেন? সারাদিনে তিন গ্লাস পানি খায়, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে ভাত খাবার পরে এক গ্লাস, আর সারাদিন চা, তেরেঙ্গা, খৈনি, গুটখা, পান এইসব খেয়ে দিন কাটায়। ঠিক না বেটি? তোর লিভার কিডনিতে পাথর জমবে না, জমবে খা। এজন্য বেশি বেশি করে মা বোনেরা পানি পান করবেন। বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, যত বেশি পানি পান করবেন তত কিডনিটা ঠিক থাকবে। এটা আমার কথা নয়, দেড় হাজার বছর আগে আমার রসুল বলে গেছেন, আর বৈজ্ঞানিকরা গবেষণা করে বের করেছে। চলো, এরপরে আল্লাহ বলছেন, তো কি অসুবিধা হচ্ছে বাবা? বাবা যারা যাচ্ছে যান, আপনারা একটু আগে আগে চলে আসুন তো বাবা, আমার বেশি শ্রোতা দরকার নেই, আমার বেশি শ্রোতা দরকার নেই। এই যে কজন বসে আছে এই কজনই যথেষ্ট, that's enough. আমার বেশি দরকার নেই তো। এই কজনকে যদি আমি বোঝাতে পারি তাহলে ওটাই যথেষ্ট। চলুন এবার আসছি। আল্লাহ বলে তোর দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে কটা ছিদ্র? ওই নটা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মা আমি আল্লাহ বের করে নেব। কি আশ্চর্য! কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা মরে গেছে, পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেটি? কত মানুষ মারা গেছে দেখবেন, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, মাথাটা বেঁকে হাতটা খিচে আছে, ঠিক না বেটি? আর মোমেন ব্যক্তি যারা, মোমেন ব্যক্তি যারা আল্লাহকে বিশ্বাস করে, পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে, তাদের আত্মা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে এমন ভাবে বের করে নেয়, ও বান্দা নিজেই বুঝতে পারে না।
এবার আপনারা এখানে বসে ঠিক করুন কিভাবে মরতে চান, ভালোভাবে মরতে চান না ওইভাবে মরতে চান। যদি ভালোভাবে মরতে চান তাহলে এখানে কিছুক্ষণ বসুন, আলোচনাটা শুনুন আর প্র্যাকটিক্যাল করুন, ইনশাআল্লাহ ঠিক হবে। কথাগুলো একটু মাথায় রাখুন। নটা ছিদ্র কি কি? আসলে এমন একটা জায়গায় জলসা তো খুব ডিস্টার্ব। ক্লাসে গেলে শুনে নিন, ক্লাসে যখন ক্লাস করি না একদম সাইলেন্ট থাকে। ক্লাসে ধরুন ক্লাস করছি, চারটে ছেলে যদি পেছনে গল্প করে দেখবেন ক্লাস করার মানসিকতা কমে যায়, ঠিক না বেঠিক? এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি, জলসা যেখানে দেবেন নিরালা জায়গায় জলসা দেবেন, যেখানে লোকের গ্যাঞ্জাম কম। চলেন বাপেরা, প্লিজ অ্যাটেনশন এদিকে। আসলে আমার দক্ষিণ চব্বিশ পরগনায় না শিক্ষার খুব অভাব, দক্ষিণ চব্বিশ পরগনায় শিক্ষার খুব অভাব, এডুকেশনের খুব অভাব গো বাপ। কি হলো বাবা, একটু এগিয়ে আগে আগে আসুন তো বাবা, অনেকে দাঁড়িয়ে আছে বসতে পারছে না। তার মানে গাড়িগুলো যাওয়ার রাস্তাটা আপনি ছেড়ে দিন, কারণ গাড়িওয়ালারা ওখানে এলেই একটা লোক দেখলি ওরা হরেন মারবে, আর হরেন মারতেই থাকবে, ঠিক না বেঠিক? তাহলে জলসাটা ডিস্টার্ব হবে। এত গুরুত্বপূর্ণ আলোচনা শোনার লোকের অভাব। তো আমার কপাল ভালো এই কজন যে বসে আছেন, এই কজনকে একটু আলোচনা করি বাপ। আর চিন্তার কোনো কারণ নেই, দুখানা বক্তা এখনো আছে, আপনারা জান ভরে শুনবেন। অন্তত দয়া করে হাতে ধরে বলছি, একটু আমার সঙ্গে একটু কোঅপারেট করেন। চলেন, আমাদের দেহের মধ্যে ছিদ্র কটা? কটা? নটা ছিদ্র। কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই নটা ছিদ্র। আল্লাহ বলছে নটা ছিদ্র দিয়েছি তো দেহের মধ্যে। চলো, এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা?
তিনটে।
আচ্ছা, আমি একজন পুরুষ তো, বলুন না, ইনি কি পুরুষ? আপনারা যারা বসে আছেন পুরুষ। আপনাদের দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ তিনটে জিনিস আলাদা করেছে আমাদের। কি কি শুনে নিন। এক নাম্বার, ব্লাড গ্রুপ আলাদা। কি বললাম? ব্লাড গ্রুপ আলাদা। আজ আপনাদের বলে যাচ্ছি, এখানে যত মানুষ বসে আছেন অনেকে নিজেই জানে না ওর ব্লাড গ্রুপ কি, ঠিক না বেঠিক? ও নিজেই জানে না ওর ব্লাড গ্রুপটা কি। এই মুসলমান কোথায় পড়ে আছে বুঝতে পারছেন?
কালকের গিয়ে ব্লাড গ্রুপটা জেনে নেবেন। ব্লাডের চারটে গ্রুপ আছে, এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস, মনে রাখবেন। আর একটা কথা বলে যাচ্ছি বাবা, আমি আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, অনেকে ফলো করবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে। আমার কি মনে হয় দাড়িওয়ালা টুপিওয়ালা শুধু মূর্খ মনে হচ্ছে না বাবা? শুনে নিন, কালকের বাড়িতে গিয়ে কালকের বাড়িতে গিয়ে রেশন কার্ড, কি জোরে বলুন, ration card, Aadhaar card, voter card, PAN card যদি থাকে প্যান কার্ড, জমির দলিল, পাসপোর্ট যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স, পঞ্চায়েত সার্টিফিকেট, এই আটটা কাগজ আটটা কাগজ বের করবেন, করে প্রত্যেকটার নাম যেন এক থাকে। এ মুসলমানের বাচ্চাদের অবস্থা কি জানেন? রেশন কার্ডে রয়েছে আব্দুল গফফার মোল্লা নাম, আধার কার্ডে রয়েছে গফফার মোল্লা, ভোটার কার্ডে রয়েছে মোল্লা আব্দুল গফফার। ঠিক না ঠিক? কেন কথাটা বললাম? কেন কথাটা বললাম? আমি ডাইরেক্ট কথা বলতে পারবো না বাবা। আমার গাড়িটা যখন আসে না, থানা ক্রস করে যখন আসে, ইনফরমেশন থাকে, এ স্যার যাচ্ছে এটা দিয়ে। একদিন বুঝবেন, পাখিরালার মানুষেরা একদিন বুঝবেন এ হতভাগার ওয়াজটা কানে বাজবে। একদিন টাইম আসছে, কয়েকদিনের মধ্যেই। আর একটা কথা বলে দিচ্ছি, উনিশশো একাত্তরের দলিল, উনিশশো একাত্তরের আগে কত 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 উনিশশো একাত্তরের আগে আপনার বাপ এখানে জন্মগ্রহণ করেছেন, তার প্রমাণ কি বের করবেন। আর আপনি যে আপনার বাপের ছেলে, এটাকে প্রমাণ করতে হবে কোর্টে, এটা মনে রাখবেন বাবা। আমি according to Islamic law, according to Indian law, দুটো ল নিয়েও টুকটাক পড়াশোনা করেছি বাপ। বাস্তবটাই হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম রে মুসলমানের বাচ্চা, শুধু নামাজ আর দাড়ির নাম মুসলমান নয়। শুধু নামাজ পড়ে আর দাড়ি রেখে নামাজ পড়ে মুসল্লি হয়ে আর তুমি ভারতে থাকার জায়গা তোমার নেই। তুমি আগে ভারতে থাকার জায়গাটা করো, তারপরে মসজিদ বানাবে, তারপরে ঘর তৈরি করবে, আর তারপরে থাকবে। কিছু বুঝতে পারছেন না ওয়াজ আমার? হ্যাঁ, এই বুড়ো বুড়ো লোকগুলো বুঝতে পারছে আমার কথা। কেন আমি কথাটা বলছি, কোন দিক থেকে, বাড়িতে গিয়ে ভাববেন। অনুরোধ করে বলে যাচ্ছি, কালকের এইগুলো ঠিক করে নেবেন, নইলে ফাঁসবেন পরে। যখন ফেসে যাবেন তখন বুঝবেন। চলো, এক নাম্বার কি আলাদা আমাদের?
ভুলে গেছেন, ব্লাড গ্রুপ আলাদা। আর একটা কথা বলি, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। খবরদার হিন্দু মুসলমান মারামারি করতে যাবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দিচ্ছি, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না। ব্লাড
ওই দিক থেকে ওই দিক ওই দিক থেকে ওই দিক
দরুদ শরীফ আল্লাহুম্মা।
ওই আসছে, ওইদিকে রাস্তা আছে, এসব বেড়াতে আসে, মেয়েরা চলে গেছে, এবারে রাত চলে যাচ্ছে।
হ্যাঁ,
মেয়েরা চলে গেছে, এবারে রাত চলে যাচ্ছে। এসছিল একটু কুদি কুদি করতে, দেখছি আর নেই, এবারে ওরা পালাচ্ছে। এরকম বক্তার যে
কোথায় গেল তোমার সুন্দরী দেহ, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই। বাড়ি থেকে ভাববেন, কয়েক কটা দেহ মাটির তলায় পচে না, টাটকা থাকে। সেই দেহগুলোর মধ্যে যেন আপনার আমার দেহটা হয়, সেই জন্য এখানে একটু বসেন, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি। কয়েক কটা দেহ। এক নাম্বার, নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। দুই নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ। কি বললাম বাবা? মোকাম্মাল কোরআনে হাফেজ, ওই ছেঁচড়া মার্কা হাফেজ সাহেব নয়। ওই হাফেজ সাহেব মসজিদে ইমামতি করছে আর পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা নিয়ে দিল, ওই হারামখোরের কথা বলিনি আমি। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। একটা জ্বলন্ত প্রমাণ দেবো দেবো। আমাদের এই দেশটার নাম ভারতবর্ষ, পাশের দেশটা হলো বাংলাদেশ। কুমিল্লা বলে একটা জেলা আছে, নাম শুনেছেন? কুমিল্লা জেলা। তো কুমিল্লা জেলার ঘটনা, একটা চোদ্দ বছরের বাচ্চা ছেলে কোরআনে হাফেজ হয়েছে, মানে গোটা কোরআন মুখস্থ করেছে। ছেলেটি পেটের রোগে কয়েকদিন কয়েকদিনের মধ্যে পেটের রোগে বাচ্চাটি মারা যায়। তো গ্রামের লোকেরা করেছে কি, তাকে জানাজা পড়িয়ে গোসল দিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে এসছে। আট বছর পর, ক বছর
আট বছর
মারা যাওয়ার আর মাটি দেওয়ার আট বছর পরে ওই হাফেজ সাহেবের কবরের পাশে একটা কবর খোলা হচ্ছিল, কবর খোলা হচ্ছিল। খুলতে খুলতে হাফেজ সাহেবের কবরটা বের হয়ে পড়ে, মানে ভেঙে গেছে। দেখছে হাফেজ সাহেবের কাপনটা ন্যূনতম যেমন কাপন ছিল তেমনই রয়েছে, ন্যূনতম কাপনে পচন ধরেনি। জোরে বলো। যারা কবর খুলছিল ওরা করেছে কি, মসজিদের ইমাম সাহেবকে ডেকেছে। মসজিদের ইমাম সাহেব করেছে কি, পাঁচ ছজন মুফতি সাহেবকে ডেকেছে। ওদের মধ্যে দুজন মুফতি সাহেব করেছে কি, কবরে নেমে হাফিজ সাহেবের মুখ থেকে কাফনটা সরিয়ে দেখছে, আট বছর আগে যেমন কর্পূর দেওয়া হয়েছিল টাটকা দেহ, আট বছর পরে আজও সেই টাটকা দেহ রয়েছে। এমন দেহ হবে? এমন দেহ করে মাটির নিচে যান, লাভ হবে। যে দেহ মাটির নিচে খেয়ে নিল ও দেহের কি দাম আছে? বাপের হাতে ধরে বলি। চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ। কি কি কি? হাক্কানি আলেমের দেহ, ছেঁচড়া মার্কা আলেম নয় বাবা, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ। কি কি কি? বারো বছর যদি কেউ নিঃস্বার্থ ভাবে আজান দেয় ও দেহ মাটি খেতে পারে না। ছয় নাম্বার হলো হালাল খানেওয়ালা মানুষেরই দেহ মাটি খেতে পারে না। একটা উদাহরণ দিচ্ছি। এই জেলাটার নাম দক্ষিণ চব্বিশ পরগনা। এই পশ্চিম বাংলায় একটা জেলা আছে, জেলাটার নাম নদিয়া। নাম শুনেছেন? নদিয়া জেলায় দু হাজার সালের ঘটনা। একজন বয়োজ্যেষ্ঠ লোক, মুরব্বী লোক, এরকম দাড়িওয়ালা পাকা দাড়ি মুরব্বী লোক, মাওলানা মুফতি হাফেজ সাহেব কিচ্ছু নয়, সাধারণ লোক, একদম সাধারণ মানুষ। সাধারণ লোক নিজের জমিতে চাষ করে খেত, মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়তো, জীবনে কোনোদিন সুদ খায়নি।
এই মা বোনেরা ভালো করে শুনে নিন, জীবনে কোনোদিন সুদ খাইনি, হারাম খাবার খাইনি। গরিব মানুষ, গরিব, নিজের জমিতে চাষ করে খেত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করত, ভালো ব্যবহার করত। তার ব্যবহারে কোনো মানুষ কষ্ট পায়নি। পরে আমি শুনলাম, বেশ দু হাজার সালের ঘটনা, বৃহস্পতিবার সারা দিন লোকটা করেছে কি, বুড়ো লোক তো, যত লোকের সঙ্গে দেখা হয়েছে সালাম দিয়ে মোসাফা করে বলেছে, বাবা আমি বুড়ো মানুষ, যদি মরে যাই আমারে মাফ করে দিস, যদি ভুল করে থাকি আমারে মাফ করে দিস। সারাদিন এই করেছে। বৃহস্পতিবার রাতে এশার নামাজের পরে ভাত খেয়ে লোকটা শুয়েছে, ফজরে আর উঠতে পারেনি, মারা গেছে। জুম্মার নামাজের পরে, পরের দিন জুম্মার নামাজের পরে জানাজা পড়িয়ে মাটি দেওয়া হয়েছে, ব্যাস মিটে গেল। দু হাজার কুড়ি সাল, কত বছর হলো? কত বছর? কুড়ি বছর। দু হাজার সালে লোকটা মরে গেছে, দু হাজার কুড়ি সালে ওনার স্ত্রী মারা গেছে। এখন ফাঁকা জায়গায় কবর তো, ফাঁকা জায়গায় কবর, কবরটা সমান মতো হয়ে গেছে, বোঝা যাচ্ছে না যে এই এখানে বুড়োর কবর। এখন কুড়ি বছর আগে মরে গেছে বুড়ো, বুড়ি মরেছে কুড়ি বছর পর। এখন যারা কবর খোলে তারা তো কুড়ি বছর আগের লোক নেই তো, তারা মনে করেছে বুড়োর কবর এই জায়গাটায় হবে মনে হয়, সেই ভেবে পাশে বুড়ির কবর খুলছে। এখন বুড়ির কবর খুলছে বুড়োর কবরের উপরে, ওরা বুঝতে পারেনি। কিছুটা খোলার পরে বাঁশ বেরিয়ে, বাঁশ তখনও পচে না, বাঁশ বেরিয়ে পড়েছে। দুটো বাঁশ তুলে দেখছে লাশ, একদম কাপনটা সাদা কাপন রয়েছে, সামান্যতম পচন ধরে। একজন ইয়াং ছেলে ছিল ওদের মধ্যে, সে করেছে কি, মুখটা খুলে দেখছে যেন মনে হচ্ছে লোকটা এই মাত্র মারা গেছে, আজ কুড়ি বছর পর টাটকা আছে। এরম দেহ হবে? এই দেহ করে কবরে যান, এই দেহ করে কবরে যান, তবে জীবনের দাম আছে। বাপের হাতে ধরে বলে যাচ্ছি, বাপ মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যেও না, জীবনে হারাম খাবার খেও না বাপ, পায়ে ধরে বলে যাচ্ছি, হারাম খাবার খেও না। মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা, হারামের বিরিয়ানি ভাতের থেকে হালালের ডাল ভাত ভালো, ঠিক না বেঠিক? হারামের বিরিয়ানি ভাতের থেকে হালালের ডাল ভাত ভালো। কবরে কি জবাব দেবেন? কি জবাব দেবেন? এক নাম্বার কবর বলে আমি কবর, কাউকে দরজা জানালা ছাড়া ঘর। দু নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কবর কাউকে চিনি না, কে মাওলানা মুফতি পীর সাহেব মৌলভী সাহেব কোন সাহেবকে আমি চিনি না। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, আমার উপরে মাজার করতে গেলে, আমার উপরে খুশবু করতে গেলে, আমার উপরে ফুল দিয়ে সাজাতে গেলে টাকার প্রয়োজন হয়। আমার ভেতরে লাইটিং করতে গেলে, আমার ভেতরে আলোকিত করতে গেলে, আমার ভেতরে খুশবু করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেদের বলে যাচ্ছি, আল্লাহর নবী বলেছেন, কোন মানুষ যদি চায় তার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দুক, ওই ব্যক্তি যেন প্রতিদিন রাতে প্রতিদিন রাতে সূরা মুলুক যেন তেলাওয়াত করে। কোথায় আছে? উনত্রিশ পারায় সূরা মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই সূরাটা যদি প্রতিদিন রাতের বেলা এশার নামাজ পড়ে তেলাওয়াত করে যদি কেউ ঘুমায়, ওই মানুষটা মারা গেলে ওর কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়। কি বুঝলেন? আলোচনা চলছে আল্লাহর, মনে পড়ছে? আল্লাহর আলোচনা চলছে। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এতক্ষণ আমি মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি, একটু গরম গরম ওয়াজ হবে? হ্যাঁ, রাগ করবেন না তো? অসুবিধা নেই তো? চলো, আপনাদের এখানে একটা মসজিদ দেখলাম, আমি নামাজও পড়লাম।